বজ্রপাত ঠেকাতে দশ লাখ তালগাছ। বজ্রপাতে মানুষের মৃত্যু কমানোর জন্য দেশব্যাপী দশ লাখ তালগাছ লাগানোর উদ্যোগ নিয়েছে সরকার। সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে বিবিসি বাংলায় এক প্রতিবেদনে জানানো হয়, বজ্রপাত সাধারণত উঁচু কোনো কিছুতে আঘাত করে, সেই জন্য উঁচু গাছ হিসেবে তালগাছকেই ব্যবহার করা হবে বজ্রপাত ঠেকানোর জন্য। বজ্রপাতে মৃত্যু ঠেকানোর জন্য এটিই সবচেয়ে কার্যকরী ও স্থানীয় প্রযুক্তি। এর পাশাপাশি হাওর অঞ্চলে টাওয়ার নির্মাণেরও পরিকল্পনা নিয়েছে সরকার। সম্প্রতি বজ্রপাত মানুষের মৃত্যুর সংখ্যা বেড়ে যাওয়ায় উদ্বেগ তৈরি হয়েছে। গত বছর বজ্রপাতে প্রায় দুইশো মানুষ মারা যায়। বেশিরভাগের মৃত্যু ঘটনা ঘটেছে হাওর অঞ্চলের নয়টি জেলায়। এর পাশাপাশি প্রচুর গবাদি পশুরও মৃত্যুর ঘটনা ঘটেছে। হাওর জেলার সুনামগঞ্জে সরস্বতীপুর গ্রামের কৃষক এনামুল হক বলেন, দুই হাজার এগারো সালে স্থানীয় এক মসজিদে সন্ধ্যায় নামাজের সময় বজ্রপাতে একসঙ্গে তেরো জনের মৃত্যু হয়েছিল। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিব শাহ কামাল বলেন, বিশেষজ্ঞদের পরামর্শে উঁচু কোনো গাছ হিসেবে তালগাছকে বেছে নেওয়া হয়েছে। তালগাছের পাশাপাশি হাওর এলাকায় টাওয়ার নির্মাণেরও পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, থাইল্যান্ডে তালগাছ লাগিয়ে বজ্রপাতের মৃত্যুর সংখ্যা কমিয়ে আনা হয়েছে। সেখানকার বিশেষজ্ঞের পরামর্শও নেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক আসাদুল হক বলেন, বজ্রপাত যেহেতু উঁচু জায়গায় আঘাত করে, সেই হিসেবে তালগাছ মৃত্যু কমাতে সহায়ক হবে, কিন্তু বজ্রপাতের আঘাত পাওয়াটা গাছটি নষ্ট হয়ে যাবে। সেখানে হাওর এলাকায় টাওয়ার নির্মাণ করা হলে স্থায়ী ব্যবস্থা হবে বলে তিনি মনে করেন। নিত্য নতুন আরও খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।